ঘটনা শোনাই। বিশ্বনবী বেঁচে আছেন, এটা নবীজি মরার পরের ঘটনা নয়, স্বয়ং হায়াতে নবী বেঁচে আছেন। সাহাবীরা যুদ্ধ করতে গেছেন, একদিন নয়, দুদিন নয়, 3 দিন ধরে মহড়া চলছে, এখনো বিজয়ী পতাকা তুলতে পারছে না। সাহাবীরা চিন্তা করলেন, মাবুদ, আমার এতটুকু আমরা কোন ত্রুটি করেছি যে আমাদের শক্তি এত দুর্বল হয়ে গেল কেন? সাহাবীরা আপোষের মধ্যে মাসোয়ারায় বসে গেলেন, নিশ্চয় আমাদের কোনো ত্রুটি আছে, তাই আমরা বিজয়ী পতাকা তুলতে পারছি না। ত্রুটিটা এমন নয় যে ফরজ নামাজ পড়েনি, ফজরের নামাজ পড়েনি, জোহরের নামাজ পড়েনি, এমন ত্রুটি নয়। জিহাদে যেমন নামাজ হয় কসর করে করে অমনি নামাজ হয়ে গেছে, কিন্তু কোন রকম কিছুই খুঁজে পাই না। শেষকালে খুঁজে পেল যে আমরা 3 দিন মেশোয়াক করিনি, দাঁতন করিনি। এটা একটা সুন্নত, এটা সুন্নতে রসুল। 3 দিন দাঁতন না করার কারণে আমাদের আল্লাহ এমন নারাজ হয়ে গেছেন, আমাদেরকে আর বিজয়ী ময়দানে আসতে দিচ্ছে না। তখন তারা করলো কি, তারা পরামর্শ করে বলল, আগামীকাল সকালে উঠে প্রথম কাজ হবে মেশোয়াক করা, দাঁতন করা, একজনও যেন মেশোয়াক বাদ না যায়। এবার তারা হাঁসুয়া কোথা পাবে, কাতি কোথা পাবে, এত বা 7-5 ভাবা বাদ দিয়ে লাফ মেরে মেরে গাছের ডালকে ধরছে আর মুচড়ে মুচড়ে ভাঙছে আর দাঁতন করছে। এই দৃশ্যটা দেখে প্রতিপক্ষ বেঈমানের দল বলছে, আজকে খেপে গেছে, কাউকে ছাড়বে না, জানে বাঁচবে না, পালা। ময়দান ছেড়ে তারা পালিয়ে গেল। আল্লাহ রসুলের সাহাবীরা পতাকা তুললেন। তার মানে একটা সুন্নতের কত মজবুতি ক্ষমতা, একটা দেশকে যুদ্ধে বিজয়ী ঘটনা বিজয়ী ঘটিয়ে দিয়েছে এবং বিজয়ী পতাকা তুলে দিয়েছে। একটা সুন্নতের কতটা মজবুতি রয়েছে। তাই জিহাদের ময়দানে আপনি যাবেন, কি কি সঙ্গে নেবেন, কোন জিনিসটা নিতে হবে, ঢাল নিতে হবে, তলোয়ার নিতে হবে, বর্ষা নিতে হবে, জি হ্যাঁ নিতে হবে, কিন্তু তার আগে প্রিপারেশন। আমার আল্লাহ কি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন হে ইমানদারেরা, তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না, এমন একটা কৌশল শিখিয়ে দিব কিনা, যে ব্যবসাটা করলে তোমরা আযাবে আলিম থেকে বেঁচে যাবে? সেই ব্যবসাটা কি? প্রথম নম্বরে তুমিনুনা বিল্লাহে, আল্লাহর উপরে ঈমান আনো, ঈমানে যেন ত্রুটি না থাকে, আল্লাহকে সঙ্গে লাও, হৃদয়ে আল্লাহ, ঈমানে আল্লাহ, ডানে আল্লাহ, বামে আল্লাহ, তুমি আবে হায়াত ইলাহি, তোমার করি তোমার কাছে মোনাজাত, আল্লাহকে সঙ্গে লাও। ওয়া রাসূলিকে, দুই নম্বরে তুমি রসুলকে সঙ্গে রাখো, তার মানে মাথা থেকে পা পর্যন্ত তোমার সঙ্গে রসুল থাকবে। রসুল না থাকলে তুমি কেমন করে জিহাদ করবে? তোমার চেহারাতে, তোমার উঠাতে বসাতে, তোমার দাড়িতে মোছেতে, তোমার চুলেতে, তোমার খাওয়াতে, পেশাবে পায়খানায় শোয়াতে রসুলকে তুমি সঙ্গে রাখো। একটা শূন্য যেন বাদ না যায়। তাহলে দুইখানা জিনিস যতক্ষণ পর্যন্ত আমার কাছে না আছে ততক্ষণ পর্যন্ত আমি জিহাদের ময়দানে যাব না। যতক্ষণ পর্যন্ত আমি টিকিট না কেটেছি অতক্ষণ পর্যন্ত ট্রেনে আমি চাপবো না। আমি হারাম কুবুদ্ধি করে টাকা বাঁচিয়ে হারাম টাকা আমি ইনকাম করব না। আমি টিকিট কাটবো, তারপরে ট্রেনে উঠবো। আমি অতক্ষণ পর্যন্ত বিজয়ী দেখব যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং রসুল আমার সঙ্গে থাকবি। আমি এখন একটা ছোট প্রশ্ন করব আপনাদেরকে, বুঝে না বুঝে উত্তরটা দিয়ে দিবেন, না বুঝেও দিয়ে দিবেন। কাগজ কলম নিয়ে আমরা অঙ্ক শুরু করেছি। অমিত শাহ তো দেখতে পারছি না মুসলমানদেরকে, নরেন্দ্র মোদী তো তার থেকে বেশি, আর এ খবিস আদিত্যনাথ যোগী সেও দেখতে পারছে না। এই পারছে না, পারছে না, পারছে না, ভারতবর্ষের কোনো মন্ত্রীই পারছে না। আমার কথা হচ্ছে এরা আমাদেরকে দেখতে পারলো আর না পারলো এ নিয়ে গবেষণা করে টাইম নাই। যার হাতে আমাদের জান, সবাই নিজের নিজের চিন্তা করবো। আমি আমারটা করছি, আপনি আপনারটা করবেন, কেউ কারোর দিকে আঙুল তুলবো না। বুকে হাত দিয়ে বলতে পারবো আমার আমলে আর আমার ব্যবহারে আমার আল্লাহ আমার উপরে রাজি আছে? বুকে হাত দিয়ে বলতে পারবো আমার যা ব্যবহার আর আমার যা আমাল তাতে আমার আল্লাহ রাজি আছে? যতগুলো মানুষ দাড়ি ছেঁটেছে আর চেঁচেছে, আপনার কাছে আমার প্রশ্ন, বিধর্মীকে বুকে দেখছি বেঈমানেরা কোরআনকে পোড়াচ্ছে, ছিঁড়ছে, পা দিচ্ছে, এমনকি পায়খানা চেম্বারও ভরতে দেখেছি। মুসলমান হিসেবে আপনার দিলে যতটা কষ্ট হচ্ছে আমার তার থেকে কম হয়নি, কষ্ট হচ্ছে। কিন্তু তার কাছে ঈমান নাই, সে তো ওটা করবেই। কিন্তু তার কাছে ঈমান নাই, তার জন্য সেটা অনেক আসান, সে করবেই। আমরা যে ইমানদার, যে কটা লোক এখানে বসে আছি, আমি সহ, আমার গালের দাড়িটাকে চেঁচে নামিয়ে ওটাকে প্লট তৈরি করেছি। একবার বলেন যে এটা কে এসে আপনার দাড়িটা নামিয়েছে? একবার বলি, নিজের বুকে হাত দিয়ে, দোষ অন্য জাতিকে দিব না, তারা তো হিন্দু, তারা খ্রিস্টান, তারা ইহুদি, তারা নাসারা, তারা মাজুসি, তাদের কোনো দলিল নেই। আর আমি অতটাই খুশি যে নাপিত আমার দাড়িটা কেটে দিচ্ছে, ওকে আবার 20টা টাকা দিচ্ছি, তুই কাজ করেছিস, আমার রসুলের সুন্নতকে কেটে নামিয়েছিস। এই জাতি বিজয়ী হবে। আগুনটা কে লাগিয়েছে ইসলামে? আত্মসমালোচনা করি একটু, কে লাগিয়েছে? যে কটি যুবক আছে, আমার 53 বয়স, এ কটা আমার বেটার বয়স, আমার ছেলের বয়সে, যদিও ছেলে, তা আমি হাত দুটো ধরে বলছি, বাপ তোমার ওই মাথার চুলটা ইহুদিদের, তোমার ওই মাথার চুলটা ইহুদিদের। এখন তুমি ইহুদিকে ভালোবাসো না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো? নি'মার রাসূলু খুরাইমান, বিশ্বনবী মসজিদে নববীতে একদিন বসে বসে আলোচনা করছেন, মদিনার এই ছেলেটা ভালো, ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা খারাপ। নবীজি আলোচনা করতে করতে খুরাইম নামে একটা যুবকের নাম ধরে বলছেন যে মদিনাতে একটা ছেলে আছে, ছেলেটার নাম হলো খুরাইম, ছেলেটা বড় ভালো ছেলে রে। নি'মার রাসূলু খুরাইমান, এই খুরাইমের মতো ভালো ছেলে কেউ নাই। ওই ছেলেটা এত সৎ, ওই ছেলেটার আমল ভালো, চলা ভালো, উঠা বসা সবই ভালো।
আবার যিনি সার্টিফাই করছেন, যিনি সার্টিফিকেট দিয়েছেন, তিনি জানামানা ব্রেনের মানুষ নন, তিনি হলেন আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি বলছেন খুরাইম হলো সব থেকে ভালো ছেলে, কিন্তু ওর দুইখানা ত্রুটি আছে, ওর ভিতরে দুটি ভুল আমি দেখতে পাই। একটা ভুল হলো মাথার চুলটা এত বড় রেখেছে যে গর্দনের উপর দিয়ে বয়ে চলে গেছে। আর একটা ভুল ওর আমি দেখতে পাই, পায়জামাটা এত নিচে পর্যন্ত পরে যে বুড়হালিটা ঢাকা গেছে। এই খবরটা রসুল বললেন, এই আলোচনাটা রসুল করলেন। এটা মসজিদের ভিতরে আলোচনা হলো, সীমাবদ্ধর ভিতরে আলোচনা হয়ে গেল। তারই মধ্যে কেউ শুনে এই খবরটা খোরাইমকে বলছে, খোরাইম রে, তোর ব্যাপারে রসুল কি বলেছে জানিস কি? যে উনি বলেছেন নেমার রাসূল খুরাইমান, মদিনার ভালো ছেলেদের মধ্যে একটা ছেলে হলো খুরাইম। কলজেটা বড় হলো, মনটা বড় হলো, আমাকে বিশ্ব নবী ভালো বলেছেন। তখন এত কলিজাটা বড় হয়েছে, খুরাইম আনন্দে তার চেহারার মধ্যে ভেসে উঠেছে। কিন্তু আবার ওই লোকটা বলছে, বিশ্ব নবী বলছেন খুরাইম যত ভালো হোক না কেন, খুরাইমের দুইটি জিনিস বড় খারাপ। তখন খুরাইমের মুখটা নেমে গেল, হাই আল্লাহ, আমার দুইটা জিনিস রসুল দেখতে পারে না, একটা হলো চুলটা বড় আর একটা হলো টাকনুর নিচে কাপড়। যখনই এই কথা বলেছে তখনই ওই খুরাইম একটা চাকুকে নিয়েছে, নাপিতের কাছে যাব, আজকে নয় কাল যাব, আজকে সময় নাই কাল যাব। এমন ঢিলা বলে কিছুই নয়, সে নিজের চুলকে নিজে ধরছে আর চাকু দিয়ে কাটছে আর বলছে, হতভাগা চুল রে, আমার নবী নারাজ হয়ে গেছে, এই চুল আমি আর এক মিনিটে রাখবো না। কাপড়টাকে চাকু দিয়ে ফেরে কেটে ছুঁড়ে ফেলে দিল। ওরে কাপড় রে, আমি তোকে কাটতে পারবো কিন্তু নবীকে নারাজ করতে পারবো না। এইগুলোকে কেটে নাড়া করে দিয়েছে, একদম ছোট চুল আর মাঝে বড় চুল রেখেছে। যে হাসাবার জন্য বলতে গেলে অনেক কথা বলা হয়, আমি হাসাবার জন্য বায়ান করছি না, কিছু বিবেকের চেতনা দিতে চাইছি। এই চুলটাকে নিয়ে হাসাবার জন্য বলা গেলে পাঁচখানা দশখানা কথা বলা যেতে পারে।
24টা ঘন্টা খালি চুলে হাত, খালি চুলে হাত, কারণ তো চোখের সামনে চলে আসছে। এমনও ছেলে আছে, ওকে যদি বলছি জাকির কোথায় যাবে, এমনি করে তাকাইছে, তার মানে চুলের ভিতর দিয়ে ওকে দেখতে হয়েছে। কি কষ্ট, কি কষ্ট। আর ও যখন ওইভাবে চুলে হাত, কারো কারো আবার দেখছি এমন চুলগুলো শক্ত, এই দিকে আর একটা, যে দুটো মাথা মনে হচ্ছে। আমি একবার গিয়েছিলাম বানুটোলা বলে একটা জায়গা জালসা করতে, এই রাজমহল এলাকায়। তো নদীতেই 2-3 ঘন্টা নিয়ে গেল ওই চরের ভিতরে। তো আমার গাড়িটা থেকে গেল পাড়ে, একটা মসজিদের গায়ে রেখে দিলাম, সব পরিচিত মানুষ। রাত্রি যখন 1:30, তখন নদী পার হয়ে এপারে আসলাম। আন্ধার রাত, এত আন্ধার কাউকে দেখা যাচ্ছে না। তা আমি আমার ড্রাইভারকে বলছি, তুই গাড়ির কাঁচটাকে মোচ, আমি একবার মসজিদের বাথরুমে যাই, পেশাবটা সেরে আসি, তারপর গাড়ি ছাড়বো। আমার সঙ্গে আর একজন ছিল। তো মসজিদের পাশে 3-4টা ছেলে চলাফেরা করছে, তো দুটো করে মাথা, একটা ছেলে পরিষ্কার দেখছি দুটো মাথা, একটা উপরে একটা নিচে, মানে আঁধারে। তো আমি ভাবছি আল্লাহ কি মানুষ না জিন, এত রাতে ওরাও মসজিদে ঢুকেছে পেশাবখানে, ফুল প্যান্ট ট্যান্ট পরে, পিঠে ব্যাগ রয়েছে, আল্লাহ এই মানুষ না জিন। দূরে থেকে দেখছি, কাছে গিয়ে যখন মোবাইল লাইটটা দিলাম তখন দেখলাম মানুষেরই বাচ্চা, চুলটা কেটেছে ওরকম করে, কিন্তু ওপর দিকে আর একটা মাথা মনে হয়েছে ওর। আমি আফসোস করলাম, এটা বিশ্ব নবী কোনোদিন করেননি। এখন বলেন জালসাটা এখানে শেষ করবো না একটু আগাবো? আপনারা বলবেন আগান, আমি বলবো শেষ করবো। বলে কেন? চুলটি এবছর কাটা হোক।